শাপলা প্রতীক নিয়ে নিজেদের অনড় অবস্থানের কথা আবারও নির্বাচন কমিশনকে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। দুপুরে এনসিপির একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশন সচিবের সাথে সাক্ষাৎ করে আবারও তাদের দলীয় প্রতীক শাপলা বরাদ্দের জন্য নির্বাচন কমিশনের কাছে চিঠি দেয়। এই চিঠিতে কোন আইনি ভিত্তিতে শাপলাকে প্রতীক তালিকায় রাখা হয়নি সেটি সহ চার দফা দাবি জানিয়ে নির্বাচন কমিশনের কাছে চিঠিও দেয় দলটি। পরে সাংবাদিকদের এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, কেন আমাদের শাপলা দেওয়া হবে না সেটি নিয়ে এখন পর্যন্ত আমাদেরকে কোনো আইনগত ব্যাখ্যা ইসির পক্ষ থেকে দিতে পারেনি। শুধুমাত্র শাপলার জন্য আমরা আমাদের জায়গায় দৃঢ় রয়েছি এবং আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে এই শাপলাকে অবশ্যই আমরা অর্জন করব। মিস্টার আবদুল্লাহ এ সময় বলেন, নির্বাচন কমিশনের কার্যক্রমে মনে হচ্ছে তারা প্রাতিষ্ঠানিক স্বৈরাচারে পরিণত হয়েছে। কিভাবে রাজনৈতিক দলের প্রতীক অন্তর্ভুক্ত হয়েছে বিধিমালায়, শাপলা কেন অন্তর্ভুক্ত হয়নি, এসব নিয়ে কোনো ব্যাখ্যা নেই। নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিচ্ছে তা তাদের উপর চাপিয়ে দিচ্ছে। নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল আগারগাঁয়েও নেই। তারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে পারবে না। এ সময় এনসিপির আরেক নেতা নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, এই কমিশনের অধীনে আমরা কিভাবে ভোটে যাব যদি এই বিষয়টি সুরাহা না করা হয়। তবে এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়ার ব্যাপারে নির্বাচন কমিশন তার আগের অবস্থানেই অনড় রয়েছে। রোববার সিলেটে এক অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, আইন ও বিধি অনুযায়ী আমাদের তালিকায় যে মার্কাগুলো রয়েছে, যে প্রতীকগুলো রয়েছে, সেগুলোর মধ্যে যেই প্রতীকটা চাচ্ছেন সেই প্রতীকটা না থাকার কারণে নির্বাচন কমিশন দিতে পারছে না। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।